গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ঘণ্টাখানেক আগের দৃশ্য এটি। রাজশাহীর শাহ মখদুম কলেজের সামনে সরকার পতনের দাবিতে রণক্ষেত্র রাজপথ। বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, গুলিবর্ষণ। পুলিশও বেপরোয়াভাবে মুহুর্মুহু গুলি আর টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। এতে প্রায় বিশ থেকে পঁচিশ জন গুলিবিদ্ধ হয়, আহত হন অনেকে। শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী অপূর্বের পায়ে গুলি লাগার পর তাকে ধাওয়া করে আটক করে যুবলীগ ছাত্রলীগের কয়েকজন ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফেলে চলে যায় বলে জানান ভুক্তভোগী। বর্তমানে অপূর্ব চিকিৎসা নিয়ে সুস্থ হলেও নতুন বাংলাদেশে স্বৈরাচারমুক্ত শাসক দেখতে চান তিনি। যে বৈষম্যবিরোধী আন্দোলনের সফলতার জন্য এত লড়াই, তা যেন বৃথা না যায়, এমন প্রত্যাশায় তার।
ছাত্রলীগের ছেলেরা আমাকে ধরে ধরে এলোপাতাড়ি মারে, হাতে যা যা ছিল ওদের, রড, রামদা, ইট। তো সেই মুহূর্তে আমার মুখের দুটো হাড্ডি ভেঙে যায়, মুখের চোয়ালে দুই পাশে দুটো হাড্ডি ভেঙে যায় আমার, আর আমি সেন্সলেস হয়ে যাই। ওরা মনে করে আমি মরে গেছি, ওই জন্য আমাকে রেখে দিয়ে চলে যায়। আমার টোটাল চারটা হাড্ডি ভাঙ্গা ছিল, দুটো অপারেশন করা লেগেছে আর দুটোতে অপারেশন করা লাগেনি, ওটা এমনিতে ঠিক হয়ে গেছে।
সালমান পেটে গুলি নিয়ে এখনও চলাফেরা করছেন। গুলিতে তার ষাটটি নাড়ি ছিঁড়ে যাওয়ায় শরীর থেকে গুলি বের করতে পারেননি চিকিৎসকরা। উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাবার পরামর্শ দিলেও অর্থের অভাবে অপারেশন করাতে পারছেন না বলে জানান সালমান ও তার মা।
আমি যে স্বাভাবিকভাবে জীবনযাপন করব কি আমার ভবিষ্যৎ অনিশ্চিত। আমি কখন সুস্থ থাকবো না থাকবো এটা কখনো নিশ্চিত নাই, কারণ পেটের মধ্যে এখন আমার বুলেটটা আছে।
সরকারের কাছে টাকা নিবো আমরা পঞ্চাশ হাজার এক লাখ, এর জন্য তো যাইনি, দেশটা স্বাধীন করার জন্যই গেছে আমার ছেলে, কিন্তু এভাবে আহত হয়ে যাবে আমরা তো বুঝতে পারিনি। এখন হয়তো একটা আবেদন আমাদের সরকারের কাছে যে যে কোনো রকম ছেলেগুলিটা যেন বের করে দেয় ওরা।
সন্তানের লাশ বইতে হয়েছে সাকিব আঞ্জুমের বাবাকে। ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন বেশ কয়েক মাস আগে, কিন্তু চোখ বেয়ে বেদনার অশ্রু এখনও ঝরে পড়ে। শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতিসহ নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি হতাহত পরিবারের।
এই খারাপ লাগার শেষ নাই। দেশ ভালো থাকলে আমরা।
সালাউদ্দিন আমার ভাইয়ের ডাকে আমরা চলে গেছিলাম, তবে কিন্তু পাঁচ তারিখের পর থেকে দেখাও হয়নি, কেউ খোঁজ নেয়নি।
মেডিকেলে ওর প্রচুর কষ্ট হয়েছিল যে একা একা থাকতে, ওর জন্য আমরা কি করতাম, সবাই মিলে প্রত্যেক দিন যে ওর সাথে সময় দেওয়ার চেষ্টা করতাম।
নিহত ও আহত পরিবারের পাশে সবসময় সব ধরনের সহযোগিতায় পাশে থাকার আশ্বাস সংগঠক ও প্রশাসনের।
রাজশাহীতেই সবথেকে বেশি আহতদের খেয়াল রাখা হয়েছে, কিভাবে আমাদের এই দুইজন আহতকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো যায় এবং আমাদের যে শহীদ তিনজন আছেন সেই তিনজনের পরিবারের কাছে কিভাবে সহায়তা পাঠানো যায়, এটা আমরা এটা নিয়ে আলোচনা করব।
যারা এখনও চিকিৎসার আওতায় এসেছেন বা যারা চিকিৎসার আওতায় আসার মতো আছেন, তাদেরকে আমরা সরকারি নির্দেশনা অনুযায়ী যেন সুচিকিৎসা নিশ্চিত করা যায় সেই বিষয়ে জেলা প্রশাসন সবসময় তৎপর আছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে rajshahi জেলার চারজন নিহত হয়েছেন, আহত অন্তত অর্ধশত। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, rajshahi.